লক্ষ্মীপুরের কমলনগরে ভূমিদস্যু হিসেবে পরিচিত সিরাজুল ইসলাম সিরাজ ও তার ছেলে আফনানুল ইসলাম আকাশের বিচার চেয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। তাদের বিরুদ্ধে সরকারি খালের জমি, কবরের জমি, মানুষের ব্যক্তি মালিকানা জমি দখল সহ অপকৌশলের মাধ্যমে রেকর্ড করে নেওয়ার অভিযোগ রয়েছে। সোমবার সাত এপ্রিল দুপুরে চর লরেন্স বাজারে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে ভুক্তভোগী এলাকাবাসীর ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন হাজিরহাট উপকূল কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল মোতালেব, কমলনগর কলেজের অধ্যক্ষ আরিফ হোসেন, ভুক্তভোগী শুকুর আহমেদ, সাবেক ইউপি সদস্য আলী আকবর, আব্দুল আউয়াল, মোহাম্মদ লিটন ও আবু তাহের প্রমুখ।
সিরাজ এই এলাকার একজন, এই কমলনগরের এক নম্বর ভূমিদস্যু, এক নম্বর ভূমিদস্যু। এই লোক মুক্তিযোদ্ধার নাম দিয়ে গত পনেরো বিশ বছর এককভাবে আমাদের এখানকার সম্মুখস্থ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার বিশ গজ দূরে আমাদের সামনে রাস্তা সংলগ্ন এই কবরস্থান, এই কবরস্থানের জমিও সে গত রিভিশন জরিপে রেকর্ড করিয়ে নিয়েছে, যেখানে তার পূর্ব মালিকানা আধা ডিসিম নাই, আধা শতক নাই, সেখানে সে এগারো শতক জমি, এখানকার কবরস্থানের জমি, এটা এই এলাকার সর্বস্তরের জনগণের জমি, এই জমিটাকে সে দ্বিখণ্ডিত করে ঘর তোলার জন্য, ঘর নির্মাণের জন্য একুশ শতক জমির মধ্যে এগারো শতক জমি সামনের অংশ কেটে নিয়ে আর এস জরিপে সাড়ে শতাংশ সাড়ে সাত শতাংশ জমি তারা তিন ভাগে ভাগ করে নিয়েছে। আপনাদের সামনে এই চর লরেন্স থেকে উত্তর দিকে ভবানীগঞ্জ পর্যন্ত এই যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের পূর্ব পাশের জমিটা, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জমি। এই পানি উন্নয়ন বোর্ডের জমি দখল করে বিশাল মার্কেট নির্মাণ করেছে। চর লরেন্স এবং চরপাগলা সীমান্তের যে খাল, এই খালটা সে দখল করে নিয়েছে, রেকর্ড করিয়ে নিয়েছে। এখন পানি নিষ্কাশন হয় না, বর্ষা এখানে পানি নিষ্কাশন অভাবে এই বাজার সহ এই ইউনিয়ন পরিষদের মাঠ সহ বিস্তীর্ণ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এই ইউনিয়ন পরিষদের পিছনের জমি প্রায় দুই শতাংশেরও বেশি জমি দখল করে আছে। এখানে আবর্জনা স্তূপ সৃষ্টি করে এখানকার জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তার এই বাজারের এই খালের উপর দখলকৃত যে জমি, কমল স্টুডিও সহ পার্শ্ববর্তী যে দোকানগুলো, চার পাঁচটা দোকান, এখানে সাত থেকে আট শতাংশ জমির উপর সরকারি খালের উপর ঘর নির্মাণ করে অবৈধ ইনকামের আয়োজন করছে গত বিশ থেকে তিরিশ বছর। এই বাজারে তার অনেকগুলো ঘর আছে, কিন্তু সরকার কোনো ট্যাক্স দেয় না। প্রায় প্রতি মাসে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা তার ভাড়া আসে। সে সরকারকে কোনো রকম এগুলো খাস জমির উপর সরকার কোনো রকম ট্যাক্স প্রদান করে না।
এখন আবার নতুন করে এই এলাকার যারা বসতি স্থাপনকারী আশেপাশে তার বাসিন্দা আছে, তাদের সবাইকে সে নতুনভাবে একটা একান্ন জনকে সে মামলা দিয়েছে, জজ কোর্টে মামলা দায়ের করেছে, তাদের সবাইকে সে আসামি করেছে। তাদের সাথে তাদের কোনো জমির ব্যক্তিগত কোনো লেনদেন নাই, তারপরও সে এখানে জমি পাবে বলে সে মামলা করেছে, তাদেরকে মামলায় জড়িয়েছে। আমার চাচা মারফতুল্লাহ মৃত্যুবরণ করেছে, তার কাছ থেকে দুই হাজার এক সালে আঠাশ শতাংশ জমি কিনেছে আটাত্তর হাজার টাকা দিয়ে। তাদেরকে মাত্র ছয় শতাংশ জমি রেজিস্ট্রি দিয়েছে, বাইশ শতাংশ জমি আজকে পর্যন্ত তাদেরকে রেজিস্ট্রি করে নাই, দেয় নাই। এভাবে সে বিভিন্নভাবে অপরাধ করে যাচ্ছে একটা পর একটা। তার এই অপরাধের বিচার হচ্ছে না, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখানে যারা তহসিল অফিস আছে, আমরা তাদেরকে এর আগে এই খালের দখলের উপর বিষয়ে একটা দরখাস্ত করেছি, কোনো ফল হয় নাই। সরকারি প্রভাব খাটিয়ে, আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে বিগত দিনে সে পার পেয়ে গিয়েছে। এখন আমরা বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে তার এই সকল অপকর্মের, এই ভূমিদস্যুতার, এই সরকারি এবং খাস সম্পত্তি, পানি উন্নয়ন বোর্ডের জমি, মানুষের জবরদখলকারী বাজারের সম্পত্তি, সকল কিছু থেকে আমরা রক্ষা পেতে চাই এবং তার বিচার চাই। এবং আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জনগণ তার সুষ্ঠু বিচার চায়, তার বিচারের দাবি করছে।
আমাদের এই কবরস্থান, কবরস্থানে যে জমিটা উনি রেকর্ড করে নিয়ে গেছে এলাকার সব মানুষের, সেটা আমরা ফেরত চাই। দুই নম্বর দাবি হলো যে আমাদের বাড়ির এখানে পানি নিষ্কাশনের জন্য খাল আছে, খাল ছিল, উনি পুরো খাল দখল করে সম্পূর্ণ জায়গাতে উনি ঘর বাড়ি নির্মাণ করছে, সেটা আমরা সরকারের মাধ্যমে দখলমুক্ত চাই। আর আমাদের বাড়ির দরজার পথ আছে, এখানে একটা পুকুর কেটে উনি সবসময় পানি জলাবদ্ধতা সৃষ্টি করে, কোনোভাবে মানুষ হাঁটাচলা করতে পারে না, সেটার জন্য আমরা প্রশাসনের ব্যবস্থা চাই।
এই কুখ্যাত সিরাজুল ইসলাম এই যে বন্যার সময় এখানে এ বড় বিষের টিনগুলা পিছন দিয়া নিয়ে চলে গেছে। এ কবরস্থান আমাদের পারিবারিক কবরস্থান, যারা এই জমিটা ব্যক্তিগতভাবে রেকর্ড করেছে, আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি করছি এই জমিটা যেন জনগণের জমি, জনগণের কবরস্থান হিসেবে চিহ্নিত হয়ে যায়। দশ হাজার দশ হাজার দশ হাজার ছশো দশ হাজার পাঁচশো নিরানব্বই দাগ সরকারি জমি। এই জমিগুলোর উত্তর এবং দক্ষিণে ঘর নির্মাণ করি, মধ্যখানে মাছের চাষ করে, তার পূর্ব দিকে পশ্চিম দিকে দশ হাজার পাঁচশো সাতানব্বই দাগ আমার বাড়ির জমি। উনি খালের থেকে মাটি কাটি আমার পাঁচটা নারিকেল গাছ, পাঁচটা আম গাছ কাটি খালে এখনও পড়ে রয়েছে এবং উনি এখান থেকে মাছ চাষ করে নিজে নিয়ে দিচ্ছে, কাউকে দিচ্ছে না। উনি এই যে মসজিদে যাইয়া মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিমকে পর্যন্ত আঘাত করেছে গত দিনগুলোতে, আমরা এটার কোনো প্রতিকার পাই নাই এলাকার মানুষ সমাজের কাছে, কে কার বিচার করবে? এবং এইখানে দশ হাজার ছয়শো এক দাগের মাথায় এখানে তার বাড়ির উত্তর দিয়া পুকুরের কাঠি ফট্টার ফালাই দিছে, মানুষ হাঁটা চলা করতে পারে না। এখানে দুইজন প্রিন্সিপাল, এখানে শত শত লোক এখান দিয়া চলাফেরা করে। এবং এই যে এখান থেকে সমস্ত পানিগুলো এই খাল দিয়ে উত্তর দিকে যাচ্ছে, উনি উত্তর দক্ষিণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমাদের এখানে জনজীবন বিঘ্নতা করতেছে। আমরা এটার জন্য ডিসি মহোদয়, উপজেলা এসিল্যান্ড ইউনো সাহেবের কাছে আমরা দরখাস্ত দিচ্ছি। তার কুখ্যাত জামাই এনআইসি এনআইসির মাধ্যমে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আমরা কোনো সুফল পাই না। রাসেল, তার নাম রাসেল, তার জামাতা এবং আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী ব্যক্তিগণ লাইনি সহ আরো অনেকে তাদের মাধ্যমে এবং তার কিছু কর্মের জন্য মানুষ এত ধিক্কার দিচ্ছে, তাকে বাজারে দক্ষিণ মাথা ভেড়া গুতাইয়া করি ভেঙছে, তারপরও তার কোনো শাস্তি নাই।
তার জামাই যে ছাত্রলীগের ছাত্রলীগের সাবেক আহ্বায়ক, এটা।
হ্যাঁ, কইছি, কথাটা বলছি আছে। এবং সে তাকে কত লোকে বাজারে মারধর করছে, তার কোনো সেটাকে পরোয়া করে না। আমরা আপনাদের কাছে এলাকাবাসী দাবি করতেছি, এ কবরস্থান, এ বোড়া বিষের টিনগুলো নিয়ে গেছে, এ দশ হাজার ছয়শো দশ হাজার পাঁচশো নিরানব্বই দাগের, দশ হাজার ছশো এক দাগের জমিগুলো মুক্ত করে যেন দেওয়া হয়, আমরা সরকারের কাছে দাবি করছি। সালাম আলাইকুম।
আমরা পাঁচ ভাই একসাথে নব্বইয়ের আগে আমরা বিদেশ করতেছি পঁচাশি সাল থেকে। নব্বই সালে আমরা এরে আমাদের বাড়ির কাগজপত্র দিয়া আমাদের রেকর্ডপত্রগুলো সব করার জন্য এরে দিছি। এ আমাদের টাকা পয়সা ছিনিয়ে নিয়ে আমাদের বাড়ির রেকর্ডপত্র আমাদের নামে না করাইয়া কিছু গোপন রাখি দলিল, সেই দলিলে সে আবার আরেকজন থেকে এই দুই বছর আগে কওলা করি সেইখানে যাইয়া সে আমাদের বিরুদ্ধে মামলা করে। এবং আমার বড় ভাই তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে একটা ঘর বিক্রি করছে তার কাছে, সেই ঘরটা তারে না দিয়া তার এই টাকা দশ টাকা পাঁচ টাকা করে ফেরত দিছে। আমার ভাইয়ে তারে বাড়ি কেনার জন্য জমির টাকা দিছে, সেইখানে সে এক ডিসিম তার নামে কওলা করে দেখছে। এইভাবে সে আমাদেরকে গত বিশটা বছর শোষণ করে খাইছে। আমরা পাঁচ ভাই একসাথে বিদেশের টাকা পয়সা সে লুণ্ঠন করে খাইছে আমাদের। এবং সে নিজে রাতের অন্ধকারে আউয়াল মেম্বারের ঘরে আগুন দিছে, আগুন দিয়া সেই মামলায় ফাঁসাইছে এই দেশের মানুষের। সে এরকম মানুষ, এই ভূমিদস্যুর বিচার চাই আমরা বর্তমান সরকারের কাছে।
অভিযুক্তরা উপজেলার চর লরেন্স ইউনিয়নের মৃত নূর মিয়ার পুত্র সিরাজুল ইসলাম সিরাজ ও আফনানুল ইসলাম আকাশ সিরাজুল ইসলাম সিরাজের পুত্র। পারিবারিকভাবে দীর্ঘ সময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। আফনানুল ইসলাম আকাশ উপজেলা আওয়ামী লীগের সদস্যের দায়িত্বে রয়েছে। সিরাজুল ইসলাম সিরাজ তার ছেলে আফনানুল ইসলাম আকাশ বলেন, আমার এবং আমার ছেলের বিরুদ্ধে অভিযোগগুলো সত্য নয়। তারা অভিযোগ দিয়েছে, তাদেরকে প্রমাণ দেখাতে হবে।
এটা লুকানোর মতো কোনো কিছু নেই। এবং বাঁচলো আমরা আমলি করিয়া, মরলো আমলি করিয়া, যতদিন ওইটাই আমলি করিয়াম, এটাই, কোনো কিছু নেই।
এখন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা দিছে ওইটা কতটুকু সত্য, জমি জমার বিষয়টা বলেন।
জমি জমার বিষয় আর কি।
না না, ওইসব সম্বন্ধে আমি কিছু জানি না।
মিথ্যা।
মিথ্যা, এগুলা মিথ্যা সম্পূর্ণ, এটা ব্যাস।
সর্বপ্রথম আমার কথা হইল, তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনয়ন করছে সে ডকুমেন্টসগুলো আপনারা নিছেন কি? যদি নিয়ে থাকেন তাহলে সেগুলো আমার কাছে শোকাবে। আর তারা যে আমার বিরুদ্ধে যে অভিযোগ করে সম্পূর্ণ মিথ্যা এবং অনেক কাগজপত্র দিয়ে এটা ক্ষমা করে দিতে।